বিহারে ভোট শুরুর আগেই পশ্চিমবঙ্গ সহ দেশের বারোটি রাজ্য SIR এর কাজ হাতে নিচ্ছে। এই সময় জাতীয় নির্বাচন কমিশন নাগরিকত্বের প্রমাণের জন্য কোন কোন নথি চাইতে পারে? প্রথমত, কেন্দ্র ও রাজ্য সরকারের দেওয়া যে কোনো ধরনের পরিচয়পত্র বা পেনশন পেমেন্ট অর্ডার বা পিপিও। দ্বিতীয়ত, উনিশশো সাতাশি সালের জুলাইয়ের আগে অথবা রাজ্য সরকারের ব্যাংক, ডাকঘর, এলআইসির দেওয়া পরিচয়পত্র বা শংসাপত্র, যে কোনো জিনিস থাকলেই হবে উনিশশো সাতাশি সালের আগে। তৃতীয়ত, উপযুক্ত সরকারি কর্তৃপক্ষের দেওয়া জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট, যাদের বার্থ সার্টিফিকেট আছে তাদেরও কোনো সমস্যা নেই। চার নম্বরে পাসপোর্ট, পাসপোর্ট থাকলে হবে। পাঁচ নম্বর, স্বীকৃত শিক্ষা বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে দেওয়া মাধ্যমিক বা ওই জাতীয় শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত শংসাপত্র। ছ নম্বর, রাজ্য সরকারের দেওয়া স্থায়ী বসবাসের প্রমাণপত্র বা পার্মানেন্ট রেসিডেন্সি, এর মধ্যে যে কোনো একটি থাকলেই হবে। সাত নম্বরে রয়েছে অরণ্য সম্পদ ব্যবহারের অধিকার সংক্রান্ত শংসাপত্র, যদি আগেরগুলো না থাকে, যদি এটি থাকে তবেও হবে। এছাড়া রয়েছে আট নম্বর, উপযুক্ত সরকারি কর্তৃপক্ষের দেওয়া ওবিসি, তপশিলি জাতি, জনজাতির শংসাপত্র, যদি আপনার কাছে O B C, S C, S T certificate থাকে তবেও হবে। ন নম্বর, ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন্স বা এনআরসি, জাতীয় নাগরিক পঞ্জিতে নামের উল্লেখ থাকা, যে কোনো একটি থাকলে এদের মধ্যে হবে। দশ নম্বর, স্থানীয় কর্তৃপক্ষ দ্বারা তৈরি বংশ তালিকা বা ফ্যামিলি রেজিস্টার। এগারো নম্বর, সরকারি যোজনায় প্রাপ্ত জমি বা বাড়ি, সরকারি যোজনায় যদি কোনো ঘর বা বাড়ি পেয়ে থাকেন তো সেটি থাকলেও হবে। বারো নম্বর, আধার কার্ড। যদিও মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়েছেন আধার কার্ড কোনোভাবেই জন্ম বা বাসস্থানের প্রমাণপত্র হিসেবে দাবি করা যাবে না, শুধুমাত্র পরিচয়পত্র হিসেবেই এটিকে গণ্য করা হবে। অর্থাৎ আধার কার্ড থাকলে এটি পরিচয়পত্র হবে, আর আগের যেসব নথিগুলো বললাম তার মধ্যে যে কোনো একটি নথি আপনার কাছে থাকলেই আপনি ভারতের নাগরিক হিসাবে পরিচিত হবেন। এই বারোটি নথি এর মধ্যে যে কোনো একটি নথি যদি আপনার কাছে থাকে তবেই আপনার কোনো রকম সমস্যা হবে না। তো আশা করি এই বারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি এবং আধার কার্ড আপনার কাছে থাকবে।
তো সেক্ষেত্রে আপনার আর কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হবে না। যখন SIR আসবে আপনার বাড়িতে অফিসাররা, তখন এই নথিগুলির সঙ্গে একটি আধার কার্ড দিলেই আপনার সমস্যার সমাধান। তো এই নিয়ে অযথা ভয় পাবেন না এবং এই নিয়ে অযথা চিন্তা করবেন না। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।